এখানে দেখো ফ্রিজ আছে, একটা ছোট্ট ফ্রিজ, হ্যাঁ একটা বড় ফ্রিজ আছে, একটা টিভিও রেখেছে, কিন্তু আর বড় ফ্রিজটা ব্যবহার করি না, এখানে যেহেতু রান্না বান্না হয় না সেই জন্য ব্যবহার করি না কো। বন্ধুরা, আমার কপিল যে এত ভালো সেটা মুখে বলে বোঝানো যাবে না। আমি এখানে বর্তমানে আছি সেই জন্যই আমি বলছি, যদি কোনো মানুষ বিদেশে কষ্টতে থাকে তাহলে কখনোই বলবে না যে তার কপিলটা ভালো। তো আমি প্রচুর সুখে আছি আলহামদুলিল্লাহ, এত সুখে আছি বলে বোঝানো যাবে না। আমার কপিল ভালো বলেই আমি বলতে পারছি যে এতটা সুখে আছি। কিন্তু আমার কপিল ভালো এই কারণেই বলছি যে আমার কপিল আমাকে কতটা সুযোগ সুবিধা করে দিয়েছে সেটা দেখাবো আজকে। এটা আমার রুম, এই রুমের মধ্যেই সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। তো এটা আমার রুম, আমি রুমটা দেখাচ্ছি যে রুমের ভিতরটা কেমন করা আছে। এই যে একটা রুম আছে, এই রুমটাতেই আমি থাকি, একাই থাকি। আর একা থাকার জন্য একটা বেড একটা সোফা থাকারই দরকার। কিন্তু আমার কপিল একটা বেড ছিল, একটা বেড আমার জন্য যথেষ্ট, কোনো অসুবিধা ছিল না। তারপরেও আর দেখছি আর একটা বেড নিয়ে চলে এসেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বেড নিয়ে এসেছে কিসের জন্য। আমি জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য আবার বেড নিয়ে আসতে হবে, এই যে আর একটা বেড, তো এই বেডটা কিসের জন্য নিয়ে আসতে হবে? তা আমাকে বলছে যে তোমাকে ঠান্ডা লাগবে তখন এদিকে শুবে তুমি, হ্যাঁ, আর যখন গরম লাগবে তখন এদিকে শুবে। তার কারণ হচ্ছে এখানে এসি আছে, এই যে সামনেই এসি, এই এসির বাতাসটা একটু দূরে যায়, তখন এই দূরে গেলে পরে তখন এই বেডটাতে শুবে, তাই বলছে এই বেডটাতে। আর যখন শীতের দিন চলে আসবে তখন এসির বাতাস কি এসিতে চলবে না, কিন্তু এই যে একটু একটু লিক আছে, মানে সাইডে সাইডে যে ফাঁকগুলো আছে, এই ফাঁকগুলো দিয়ে বাতাস আসে, মানে বাইরেকার বাতাসগুলো চলে আসে। তখন এটাতে শোয়ার দরকার নেই গো, তখন এটাতে শুবে, তাহলে বাতাসটা পাবে না, সেই জন্যই বেড নিয়ে এসেছে। তো দেখো আমাদের বাড়িতে তো একটা করে বেডই যথেষ্ট, আর এখানেও তো মানে সব জায়গাতেই একটা বেডই যথেষ্ট একটা মানুষের জন্যে, কিন্তু এখানে দুটো বেড নিয়ে এসেছে। তো আমার কপিলকে দেখে আমাকে আশ্চর্য লাগে যে এইসব করছে কি। তো এই দেখো বেডটা কত সুন্দর নিয়ে এসেছে, আমি কালকেই লাগিয়েছি এই বেডটা, হ্যাঁ খুব সুন্দর। আর এই গদিটা হচ্ছে স্প্রিংয়ের গদি, হ্যাঁ এই যে না বসলে বুঝতে পারবে না, কিন্তু আমাকে বিরক্ত লাগে স্প্রিংয়ের, যেহেতু একবার শুলে পরে মনে হয় চারবার ঝাঁকার মারে, হ্যাঁ তো সেই জন্য আমাকে বিরক্ত লাগে যে এরকম স্প্রিংয়ের বেড না থাকাই ভালো, তাই মনে হয়। শুতে ভালো লাগে, কিন্তু আমাদের শোয়া অভ্যেস নেই খো এরকম স্প্রিংয়ের বেডে, শুধু খামোখাতে একবার করে বসলে পরে চারবার করে দেখবে যে উঠানামা করছে। হ্যাঁ এই যে এই বেডটা আছে, এই বেডটাই পারফেক্ট। এটা হচ্ছে স্পঞ্জের গদি, আর ওটা স্প্রিংয়ের গদি। স্প্রিং স্পঞ্জের যেটা গদি সেটা নর্মাল, যেটা কোনো অসুবিধাই হয় না খো। তা ওটাতে দেখবে যে কোমরটা ঢুকে যাচ্ছে, মাথাটা উঁচু হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে এত নরম গদি, স্প্রিংয়ের গদি, মানে শুতেই বিরক্ত লাগে এক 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 সময়। তো আমি এখনও অবধি ওখানে শখে একদিন শুয়েছিলাম, তারপরে আর শুয়ে নি খো, যে এখানে শোয়া যাবে না, আমার এই বেডটাই ঠিক আছে।
আর এই সামনেই দেখো একটা সোফা এনে দিয়েছে, কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, কিন্তু এখানে বসার আমি কোনোদিন সুযোগ পাইনি। তার কারণ হচ্ছে এখানে যা মালপত্র পড়ে আছে, হ্যাঁ কি বলবো, আমারই মালপত্র অবশ্য কেউ নেই খো, আমি রেখেছি। কেননা এখানে আমি বসি না খো, কখনো এখানে বসি না, জাস্ট শুধু কাজ করি। এখানে কাজ করার সময়তে কাজ করে নিই। তারপরে আমার কপিলই সিস্টেম করে দিয়েছে যে আরও চার পাঁচজন মিলে একটা রুমে আমরা খাওয়া দাওয়া করি। এই রুমটাতে খাওয়া দাওয়া করি না, শুধু কাজ করার সময়তে এখানে কাজটা করি, বাকি আমি চলে যাই ওখানে। তো সেই জন্যে এখানে বসার প্রয়োজন মনে করি না। এই যে শীত আসছে, শীতের জন্যে জ্যাকেট পড়ে আছে এখানে রেখে দিয়েছি। আর আমার সকালবেলাকার খাবার হচ্ছে এই যে খেজুর, ছোট ছোট প্যাকেট দেখো, হ্যাঁ সব কপিল দিয়েছে এই ছোট ছোট প্যাকেট। সকালবেলায় খেয়ে নাও, নিয়ে পানি খেয়ে কাজে লেগে পড়ো। তো এইসবগুলোই রেখেছি, সোফাতে বসি না। আর এখানে দেখো ফ্রিজ আছে, একটা ছোট্ট ফ্রিজ, হ্যাঁ একটা বড় ফ্রিজ আছে, একটা টিভিও রেখেছে, কিন্তু টিভিও কখনো দেখি না, এখানে থাকি না তো দেখবো কখন, শুধু কাজের টাইম থাকি। আর বড় ফ্রিজটা ব্যবহার করি না, এখানে যেহেতু রান্না বান্না হয় না সেই জন্য ব্যবহার করি না কো। তার খোলাই আছে, এই যে ফ্ল্যাগটা খোলাই আছে। আর ছোট্ট ছোট্ট ফ্রিজ যেটা সেটা ব্যবহার করি, টুকটাক জিনিসপাতি রাখতে হয়। হ্যাঁ, তো এখন শুধু পানির বোতল আছে, একটা ডেটল আছে, এখন সেরকম কিছু নাই। কখনো কখনো ফলমূল যখন আমার কপিল দেয় তখন এই ফলমূলগুলোকে এখানেই রাখি। তো এখন অনেক দিন থেকে আমার কপিল আসেনি খো, সেই জন্য এখন ফ্রিজ ফাঁকা হয়ে গেছে, আমাকে কিনে খেতে হয় না, আমার কপিলই আমাকে যা দেওয়ার খাওয়া দাওয়া সব কিছু দিয়ে দেয়, ফলমূল। আর রান্না বান্নার জন্যে আলাদা জায়গাতে ব্যবস্থা করে দিয়েছে যে চার পাঁচজন মিলে এক জায়গাতে খাবে, ওখানে আমাকে চাল ডাল সব কিছু এনে দেয়, ওখানে আমরা এক জায়গাতেই চার পাঁচজন মিলে খাই। আর শোয়ার জায়গা সব আলাদা আলাদা। খাওয়ার জায়গাটা ভাই সত্যি কথা বলতে যে এক জায়গাতে খাওয়া দাওয়াটা ঠিক আছে, কিন্তু শোয়ার জায়গাটা আলাদা আলাদা থাকাই ভালো। তার কারণ হচ্ছে কেউ মোবাইল চালাবে, কেউ দেখবে গান শুনবে, শোয়া মানে ঘুম ভালো হবে না। তো আলাদা রুম আছে পার্সোনাল, এর মতো সুখ আর কিছু নেই। হ্যাঁ, খাওয়া দাওয়া তুমি একসাথে করলে পরে এতটা অসুবিধা নেই খো, হ্যাঁ বরঞ্চ সাহায্য হবে, একে অপরের হাতে হাত লাগিয়ে কাজটা হয়ে যাবে রান্না বান্নার। কিন্তু এই যে শোয়ার জায়গাটা যদি এক জায়গাতে হয়, যে এখানে একজন ওখানে একজন এখানে একজন, দেখবে কেউ মোবাইল চালাচ্ছে, কেউ ফোনে কথা বলছে, খুব বিরক্ত লাগে এরকম করে শুয়ে থাকতে। তো এখানে পার্সোনালভাবে যে আমার বেড করে দিয়েছে, এক একটা রুমে শুধু আমি একাই আছি, এর মতো সুখে আর মানে থাকা যায় না। সেই জন্যই বলছি যে আমার কপিল আমার জন্য এত ব্যবস্থা করে দিয়েছে বলার বাইরে, যে কোনো অসুবিধাই নেই খো। আমি যদিও মনে করি যে মনে করতাম যে সৌদি আরব যে হয়তো অনেক সমস্যার মুখে আমাকে পড়তে হবে, কিন্তু সমস্যার মুখে পড়তে হবে বলতে যে আমি প্রথম আসি যখন ভাষা একটু একটু ভাষা না জানলে একটু সমস্যা হয়, কিন্তু ভাষা যখন জেনে যাবে তখন অসুবিধার কিছুই থাকে না। আর যদি কপিল ভালো হয় তাহলে অতটা সমস্যা হয় না। তা আমার কপিলটা সত্যি করে এত ভালো, হ্যাঁ মানে মানুষ হিসাবে এত ভালো বলে বোঝানো যাবে না। আমার কপিলের বন্ধুগুলোও আসে, ব্যবহার করে আমার সাথে, কথাবার্তা যখন বলে তখন আমাকে খুবই ভালো লাগে। ওরা তো ইয়ার্কি করে, আমার কপিল তো আমার সাথে ইয়ার্কি করে না, জাস্ট এমনি কাজের বিষয়ে কথা বলে, দুই একটা বাড়ি এসব হেনা তেনা এসবই কথাবার্তা বলে। আর আমার কপিলের বন্ধু যেগুলো আছে সেগুলো তো আবার মানে আমারই বন্ধু তাই মনে হয়, এক এক সময় মনে হয় যেন আমারই বন্ধু, মানে কতদিনের চিনে তাই মনে হয়। তো এত সুখে থেকে যেতে মন হয় না, কিন্তু এটা যতই হোক সৌদি আরব, এখানে তো থাকা যাবে না, একদিন না একদিন যেতেই হবে। তো জানি না কতদিনে যাব বাড়ি। তো সবাই দোয়া করো আমার জন্য যেন সৌদি আরবে আমি সুস্থভাবে থাকতে পারি, আর এরকমই যেন আমার জীবনটা ভালোভাবেই কাটে যতদিনই আমি থাকবো। এখানে ব্যবহার করার মতো শুধু একটা জিনিসই আছে, যেটা বাথরুম। এই বাথরুমটাই ব্যবহার করি, এটা হচ্ছে বাথরুম। আর কিচেন রুম হচ্ছে এইটা। তো এই কিচেন রুমে এখন রান্না করি না, যেহেতু আমি একা আছি, চার পাঁচজন মিলে একসাথে ব্যবস্থা করে দিয়েছি, যেহেতু আমার কোনো অসুবিধা হয় না। একা রাঁধলে হয়তো বিরক্ত লাগতো, চার পাঁচজনে একসাথে রান্নাটা করি। তো এই যে কিচেন রুমে দেখো পানির ট্যাব আছে, তারপরে মিটকেস আছে, ওখানে গ্যাস আছে, তো সব কিছুই আছে। এখানে যদি রান্না করব মনে করি তাহলে রান্না করাও হবে। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, আর প্রত্যেক প্রবাসীর জন্য একটু দোয়া করো যাতে সবাই ভালো থাকে, সুখে থাকে, সুস্থতাভাবে জীবনটা কাটাতে পারে প্রবাসে, নিজের দেশে যেন সুস্থভাবে যেতে পারে। আর আমার ভিডিওতে একটা লাইক ঠুকে দাও ফট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে রেখেছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।